গতকাল রাত্রিতে কে বা কারা প্রতিমাটা প্রতিমাগুলি ভেঙে দিয়েছে। হ্যাঁ,
মায়ের মূর্তি ভেঙে দিয়েছে, তার প্রতিবাদে প্রতিবাদ হচ্ছে, তার ব্যবস্থা চাই।
এই থাকবে এই লোকগুলো কারা, তাহলে আইডি প্রুফটা থাকলে কে কি বদমাইশি করতে পারে। বাবা তুমি তুমি এখানে ভালো ছেলে, ওখানে কিছু ভুল করেছো, তাহলে দেখা দেখা হবে যে তুমি ভুলটা কি হঠাৎ করে ফেলেছো না তোমার এটা নিয়মই যে তুমি সব জায়গায় গেলে এরকম বদমাইশি করো। ভালো বুঝতে পারছো? এইটা হচ্ছে সিএ ভেরিফিকেশনের কাজ, সেটা আমরা এখানে ব্যবস্থা করবো। আর এটা তো আজকে যেটা হলো, এখন তো সবাই সময় বললো যে ঠাকুরের একটা ব্যবস্থা করা আছে, আজকে একটা পুজো হবে, যেটা মকর ভালো ডেট আছে, পুজো করবো, ব্যাস হয়ে গেল। আর কি বল, দেখো আমিও দেখিনি তুমিও দেখিনি ভাই, আমি তোমাকে বলতে পারবো না যে পনেরো করেছি চলে একে ধরে নিয়ে চলে যাচ্ছি। এবারে এটা তদন্তের মানে ব্যাপার আছে।
নমস্কার, আপনারা দেখছেন স্থানীয় সংবাদ। আপনাদের সাথে আমি এই মুহূর্তে কুমারেশ। এই মুহূর্তে রয়েছি ঘাটাল থানার মনসুকাতে। মনসুকায় ইতিমধ্যে একটা উত্তেজনা ছড়িয়েছে বা উত্তেজনার সৃষ্টি হয়েছে কি মনসুকার ছাতিমতলা যে জল ট্যাঙ্ক রয়েছে, জল ট্যাঙ্ক জল ট্যাঙ্কের পাশেই এখানে শ্মশানে কালী মা কালী মায়ের পুজো হয়েছিল কিছুদিন আগে, দিন পনেরো দিন আগেই। গতকাল রাত্রিতে গতকাল রাত্রিতে কে বা কারা প্রতিমাটা প্রতিমাগুলি ভেঙে দিয়েছে। ভেঙে দিয়েতে যে উদ্যোক্তা বা গ্রামবাসীরা যারা ছিলেন তারা ইতিমধ্যে জড়ো হয়েছে, ইতিমধ্যে রাস্তা ঘিরে পথ অবরোধ শুরু করেছে। ইতিমধ্যে এখানে পুলিশও পৌঁছেছে, ঘাটাল থানার পুলিশ পৌঁছেছে। পরিস্থিতি খতিয়ে দেখছেন কে বা কারা এরকম দুষ্কৃতীদের মতো কাজটা করেছে। হ্যাঁ, এই মুহূর্তে আপনাদের আপডেট দিচ্ছি মনসুকা থেকে।
যে আজ থেকে চোদ্দো দিন আগে আমরা পুজোটা করেছিলাম, মানে মানে কীভাবে কি হলো, মানে গত মানে কাল মানে কোন দুষ্কৃতী কি কারা কীভাবে ঠাকুরটাকে ভেঙে দিয়ে গেল আমরা জানতে পারলাম নি।
হ্যাঁ,
সকালবেলা খবর গেল, এসে আমরা দেখলাম যে ঠাকুর ভাঙা হয়ে পড়ে রয়েছে, তিনটে ঠাকুর তিন জায়গায় পড়ে আছে। মানে একবার সে ঠাকুরের মানে মর্মান্তিক দৃশ্য, সে চোখে দেখা যাবে না আপনারা না দেখলে, না বিশ্বাস করবেন না।
কি ভাবছেন এখন?
কী ভাবছি, আমরা পুলিশ প্রশাসনে খবর দিয়েছিলাম, ওনারা এসেছেন, ওনারা আশ্বাস দিয়েছেন, আজকে আবার পুজো করার জন্য বলছেন। আমরা পুজো করার প্রস্তুতি নিয়ে এগাচ্ছি।
সব ঠাকুরই ভেঙে দিয়েছে?
হ্যাঁ, তিনটে ঠাকুরই ভেঙে দিয়েছে, তিনটে ঠাকুর তিন জায়গায় পড়ে আছে।
এর এই এরকম ঘটনা কি আগেও এখানে ঘটেছিল না এই প্রথমবার?
না না, এখানে আর মানে কোনো ঘটনা ঘটেনি। আমার মানে বয়স হয়েছে, মানে আমি দেখিনি যে আমার লাইফে কোনো জায়গায় এইভাবে ঠাকুর ভেঙে দিয়েছে। ঠাকুর মন্দিরে চুরি ডাকাতি সব কিছু করেছে, কিন্তু এইভাবে ঠাকুর ভেঙে দিয়ে অত্যাচার করেছে, এইটাকে আমরা মেনে নিতে পারছি না গ্রামবাসী। সেই জন্য আমরা একত্রিত হয়েছি, আমরা আজকে আবার পুজো আজা করব, সেরকম ঠিক একটা মনস্থির করেছি।
আপনার নাম?
আমার নাম সুশীল আদক।
ঠাকুর সব মোড়ামুড়ি হয়ে পড়ে আছে। গত রাত্রে এরকম কাজ করেছে।
কারা করেছে?
কারা করেছে সেটা তো খোঁজ পাওয়া যাচ্ছে নি না। হুম, তদন্ত চলছে, আলোচনা চলছে, রাস্তা ঘেরা চলছে, পুলিশ এসছে, বড়বাবু এসছে।
ঠাকুর সব ভেঙে দিয়েছে?
না, ঠাকুর নদীর ভিতরে একটা, আর কালীর কালীর মূর্তিটাকে সামনে মাথায় ফেলে দিয়েছে, একটা রাক্ষসীকে ভিতরে মুড়ে রেখেছে।
আপনার নাম?
আমার নাম মলয় খান।